কৃষিখাতে প্রযুক্তি ব্যবহারের ভূমিকাটা দেখুন। এই যে মেশিন দেখতে পাচ্ছেন, অনেক আগে থেকেই এই মেশিন আমাদের দেশে কৃষিখাতে ধান নেয়ার ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে। তবে আমি আজকে ভিডিওতে ওই জন্য নিয়ে এসেছি, এই যে ধান গাছ এখানে দেখতে পাচ্ছেন, আমরা একসময় জমি থেকে ধান কেটে ধান গাছ বাড়িতে রাখতাম, সুযোগ বুঝে গরুর সাহায্যে, গরু দিয়ে অনেকক্ষণ পরিশ্রম করে বাড়ির আঙিনায় উঠানে ধানগুলো আমরা ধান গাছ থেকে আলাদা করতাম, ধান নিতাম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ধান গাছ এখান থেকে মেশিনের মধ্যে দিচ্ছে, ওইদিকে ধান বের হচ্ছে আর ধান গাছ অনেক দূরে চলে যাচ্ছে, যেসব পরবর্তীতে গরুর খাদ্য হিসাবে ব্যবহার হবে। আমি আরো অনেক ভিডিওতে এই ধরনের কৃষি বিষয়ে তুলে ধরেছি। আজকে তুলে ধরার কারণ হচ্ছে একেবারে আমাদের বাড়ির পাশে যে পরিমাণ ধান গাছ আমার পেছনে রয়েছে, একেবারেই কম সময়ের মধ্যে এই মেশিনের সাহায্যে ধানগুলো নিতে কৃষক এবং যারা এখানে পরিশ্রম করছে তারা সক্ষম হবে। কৃষকরা অনেক দ্রুত ধান তাদের গোলায় তাদের বাড়িতে তুলবে, আর যারা এখানে শ্রম দিচ্ছে, মেশিনের সাহায্যে যারা ধান নিচ্ছে, তারা তাদের পারিশ্রমিক স্বল্প সময়ে পেয়ে যাবে। একসময় এই ধরনের মেশিন অনেক দূরের এলাকাগুলোতে চলতো। আমাদের এলাকায় যে সকল মেশিন রয়েছে সবই হচ্ছে ছোট ছোট মেশিন, কিন্তু বর্তমান আমরা দেখতে পাচ্ছি অনেক বড় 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 মেশিন ওনারা নিয়ে এসেছেন। একেবারে নওগাঁ থেকে ওনারা এখানে এসে এই বড় বড় মেশিনের সাহায্যে ধান নিচ্ছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কৃষকের যে ফসলি জমি থেকে, ধানি জমি থেকে যে ধান নিয়েছে, এই জায়গায় রয়েছে তাদের ধান বাড়িতে তুলবে, ঘরে তুলবে। এইসব ধান গাছ থেকে মেশিনের সাহায্যে ধান নেওয়া না যেত, তাহলে এই ধানগুলো গরু দিয়ে, গরুর সাহায্যে বাড়ির আঙিনায় উঠানের মধ্যে নিতে বহু সময় ব্যয় করতে হতো, অনেক পরিশ্রমের প্রয়োজন হতো। আজকে দেখুন, স্বল্প সময়ে এই ধানগুলো মেশিনের সাহায্যে কৃষক ঘরে তুলে নিচ্ছে। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন, আসলে অনেকটা ভিডিও কৃষকদের নিয়ে করা হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওগুলো শেয়ার করবেন আর আমাদের একটু সাপোর্ট করবেন, পাশাপাশি কৃষকদেরকেও সাপোর্ট করবেন। কি পরিমাণ চাষ করেছেন?
তো 12 খানি করছি।
12 খানি মতো করেছেন। কিছুদিন পূর্বে যে এখানে বন্যা কবলিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে?
5 খানি আর 4 খানি মতো গিয়ে।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
মাঠ হয়ে গিয়ে।
একদম মাঠ হয়ে গেছে। আর খেতি কি পরিমাণ করেছেন?
সামনে গইজ্জুম না খেতি।
দায়িত্ব বাংলা কদু করছি।
জি, এখন বেচা বিক্রি হচ্ছে বাংলা কদু। ওনারা আগাম তেমন ফলি জমিতে ফল উৎপাদন করে না, যেহেতু কৃষি জমি রয়েছে এখানে, ধানি জমি, ধান এখন উত্তোলন হচ্ছে, ধান এখন কেটে ঘরে তুলছে। পরবর্তীতে জমি খালি হবে, সেখানে হাল চাষ হবে, পুনরায় ওনারা মরিচ, আলু, বেগুন, বরবটি, ভেন্ডি এবং মিষ্টি কুমড়া সেসব সেখানে লাগাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।